দশ বছর ধরে তিল তিল করে গড়ে তোলা বাড়িটি ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য দিতে চান ঘাটাল পৌরসভার চেয়ারম্যান। হাত জোড় করে ঘাটালের মানুষকে এগিয়ে আসার জন্য আহ্বান জানালেন। ঘাটাল মাস্টার প্ল্যানে জমি অধিগ্রহণের কাজ চলছে, বাড়ি বাড়ি গিয়ে মানুষকে বোঝানোর কাজ চলছে। জানা যাচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য ভাঙা পড়বে ঘাটাল পৌরসভার চেয়ারম্যান তুহিন কান্তি বেরার একমাত্র বাড়িটি। ঘাটাল শহরের মধ্যে দিয়ে বয়ে গিয়েছে ঘাটালের শিলাবতী নদী, যার পশ্চিম পারে ঘাটাল বাজারে দুই দিকে ষাট ফুট করে জমি নেওয়ার প্রস্তাব রয়েছে। ইতিমধ্যে মাপ নিয়ে তালিকা তৈরি করা হয়েছে। নদীর পাড়ে যেমন সরকারি জমি আছে, তেমন রয়েছে রায়ত জমিও। ঘাটালকে বন্যা থেকে বাঁচাতে বারোটি ওয়ার্ডকে নিয়ে সার্কিট বাঁধ তৈরির প্রস্তাব রয়েছে। এর জন্য ঘাটাল শহরের পশ্চিম পাড়ে নদী ঘেঁষে রায়ত জমি কিনবে সরকার। ইতিমধ্যে মাপ করে দাগও নেওয়া হয়েছে, আর সেখানেই ভাঙা পড়বে পুরপ্রধান তুহিন কান্তি বেরার বাড়ি ও ঘাটাল শহরের একাধিক দোকান।
আমি সৌমেন জানা, আমার বাবা মৃত সতীশচন্দ্র জানা পূর্বে এই পৌরসভারই ভাইস চেয়ারম্যান ছিলেন। তো আমাদের বাড়ির সম্মুখে একটা অংশ মাস্টার প্ল্যানের পাম্প হাউসের জন্য প্রয়োজন। তো সেক্ষেত্রে আমাদের প্রাথমিক সম্মতি অবশ্যই আজকে আমরা দিয়েছি, কিন্তু এর পাশাপাশি আমরা আবেদন রেখেছি যে স্বাভাবিকভাবে যে সরকারের যে দৃষ্টিভঙ্গি, যে সাধারণ মানুষের যে স্বার্থ সেটা রক্ষা করে কাজ করা, তো সেক্ষেত্রে আমরা দেখেছি যে আমাদের অংশের পূর্ব দিকেই কিছুটা ফাঁকা জায়গা আছে, যেখানে অনায়াসেই ওই বাঁধ নির্মাণের ক্ষেত্রে অসুবিধা হবে না। এবং সেক্ষেত্রে যদি ইঞ্জিনিয়ারগণ মনে করেন যে একটু পূর্ব দিকে সরিয়ে দিয়ে ওই বাঁধটা নির্মাণ করার ক্ষেত্রে, মানে যদি নির্মাণ করেন আর কি, তাহলে আমাদেরও স্বার্থ রক্ষিত হবে।
আপনারা চাইছেন মাস্টার প্ল্যান হোক?
হ্যাঁ, অবশ্যই মাস্টার প্ল্যান শুধু আমরা না, সবাই চায়, কিন্তু তার সঙ্গে সঙ্গে তাদের স্বার্থটাও যদি রক্ষা হয়, বা যে নিয়ে এখন সরগোল উঠেছে আর কি, তারা তারাও যদি তাদের স্বার্থ রক্ষা করতে পারে, স্বার্থ রক্ষিত হয়, তাহলে কারোরই আপত্তি থাকার কথা না। শুধু আমি না, আমার পরিবারের সকলে সহ সবাই মাস্টার প্ল্যান অবশ্যই চাই।
এক তিল ছাড়বো না,
আমি ছাড়বো না, আমি এক চুল ছাড়বো না।
কেউ ছাড়বে না, কেউ না,
আমি এখানে সাতষট্টি বছর দোকানটা বসে আছি, দশ বছর বয়স থেকে। আমার বয়স সাতাত্তর বছর বয়স। কোথায় যাব?
দোকান দোকান থেকেই সব।
আমার দোকান থেকেই সব, জল পর্যন্ত কেনা আমার। মুখে বললেই হয়ে গেল।
সরকার যে সরকার যদি পুনর্বাসনের ব্যবস্থা করে,
আমি কি করবো? কোথায় যাব?
না তাহলেও ছাড়বো নি।
কোথায় যাবো আমরা? কোনো ব্যবস্থা করলে আমরা যাবো কেন? আমি এখানে জন্ম থেকে আছি, আমি দোকানটায় জন্ম থেকে আছি, আমি কোথায় যাবো?
মাস্টার প্ল্যান হোক আপনারা চাইছেন না?
আমি আমরা তো ডুবে তো বসেই আছি, সারা জীবন তো ডুবছি, আমাদের কোনো অসুবিধা হয়নি।
না, চাই না। আমাদের জল আটকাতে পারবে?
আমাদের কোনো অসুবিধা হয়েছে?
জল আটকাতে পারবে?
আমাদের কোনো অসুবিধা হয়েছে? আমাদের কোনো অসুবিধা হয়নি।
বললো আমরা এই তো এই তো ইয়ের জায়গা, ভাড়াটে দিই, ট্রেড লাইসেন্স দিই, সব কিছু দিই, ট্যাক্স দিই, ট্রেড লাইসেন্স আছে আমাদের কাছে। এইটা যে ব্যবস্থা করি, এটা কুটির ঘর, এটা প্রায় একশো দুশো বছর হবে।
কত বছরের দোকান আপনাদের? এই দোকান থেকেই সব কিছু।
হ্যাঁ, আমার আছে দু ভাই আছি, মা আছে বৃদ্ধ, স্ত্রী আছে, আর চারটে কর্মচারী আছে। তারা খাবে কি? তাদেরও তো কর্মচারীদের বেতন কিছু তাহলে এক তিল ছাড়বো নি আমরা, এক তিল ছাড়বো নি আমরা রক্ত থেকেও না দিলেও যাবো নি আমরা, অন্য দিয়ে করুক।
সরকার যদি পুনর্বাসন ব্যবস্থা করে আপনার অন্য অন্যত্র দোকান।
নদীকে খনন করুক না।
তাহলে কি আপনারা মাস্টার প্ল্যান চাইছেন নি?
চাইনি, আমরা চাইনি রাস্তা প্ল্যান। জল কোনোদিন রোধ করতে পারেনি। আজ প্রায় কংগ্রেস আমলে বাহাত্তর সাল থেকে শুনে এসেছি, তখনও হয়নি, তখনও বাধা দিয়েছি, এখনও দিচ্ছি। আমাদের যেমন আছে আমরা তেমন থাকবো।
দেখুন, একটা কথা বলি, ঘাটালের যে সত্তর হাজার মানুষ, তার বেশিরভাগ মানুষের বন্যার সময় ঘাটালের জলযন্ত্রণা এক চিরায়ত অভ্যাস হয়ে দাঁড়িয়েছে আমাদের। বন্যার সময় মানুষের যে কী কষ্ট, বিশেষ করে বন্যার সময় মানুষের প্রাণ হানি পর্যন্ত হয়, মানুষ যে জল যন্ত্রণায় ভোগে, তৎকালীন যে কষ্ট, সেই কষ্ট আমাদের সহ্য করতেই হয়। এই রকম একটা সময় আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং সর্বোপরি ঘাটালের সাংসদ দীপক অধিকারী দেবদা, তিনি উদ্যোগ গ্রহণ করেছেন যে ঘাটালের মানুষের এই জলযন্ত্রণা থেকে তারা মুক্তি দেবেন। স্বাভাবিক কারণেই এই জলযন্ত্রণা থেকে মুক্তি পেতে গেলে ঘাটালের মানুষের কথা ভেবে এত মানুষ তারা ভালো থাকবেন, জলযন্ত্রণা থেকে মুক্তি পাবেন, সেই জন্য এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আহ্বান জানিয়েছেন যে সবাইকে সহযোগিতা করার। স্বাভাবিক কারণে আমি একজন দলীয় নেতৃত্ব এবং ঘাটাল পুরসভার পুরপ্রধান, আমি যদি প্রথমে বাড়িটা না দিই তাহলে ঘাটালের মানুষের কাছে একটা ভুল বার্তা যাবে যে দলীয় নেতা এবং ঘাটালের পুরসভার পুরপ্রধান তিনি বাড়ি দিচ্ছেন না, তাহলে একজন সাধারণ খেটে খাওয়া গরিব মানুষ তিনি দেবেন কি করে? তাই আমি খুব দ্ব্যর্থহীন ভাষায় বলছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে শ্রদ্ধা জানানো এবং আমাদের দীপক অধিকারী দেবদা তার যে উদ্যোগ, তাদের সেই উদ্যোগকে সম্মান জানানোর জন্য আমি আমার বাড়ি তিল তিল করে কষ্ট করে আস্তে আস্তে করে দীর্ঘ দশ বছর বারো বছর ধরে আমি বাড়িটা তৈরি করেছিলাম ঠিকই।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।